অন্তর থেকে, দিল থেকে, মহব্বত থেকে ওয়াজ শুনাইছি। আমাকে গজলের কথা বলে আমার মেজাজকে বিগড়াবেন না, আলোচনার যেই খোরাক এটা নষ্ট করবেন না আল্লাহর ওয়াস্তে। যত হয়েছে অনেক হয়েছে, সবাই হাত তুলে মোনাজাত করেন। আল্লাহুম্মা আনতাস সালাম রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আয় আল্লাহ, মেহেরবানি করে আজকের মজমাকে কবুল ও মঞ্জুর করে নাও। যা আলোচনা হয়েছে আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সকল প্রকার কথার মধ্যে ভুল থাকলে ক্ষমা করে দাও। সওয়াবগুলো মদিনার রওজা মোবারকে পৌঁছায় দাও। আয় আল্লাহ, যে সমস্ত যুবক ভাইয়ের আয়োজন করেছে আল্লাহ, প্রত্যেকটা যুবককে তুমি দিনদার, নেককার, পরহেজগার বানায় দাও। আল্লাহ, যুবকদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করো। প্রবাসী ভাইরা বিদেশ থেকে আল্লাহ সহযোগিতা করেছে, প্রত্যেকের সহযোগিতা কবুল মঞ্জুর করে নাও। প্রবাসী ভাইদেরকে বিদেশের জিন্দেগিকে আল্লাহ, প্রবাস জিন্দেগিকে আল্লাহ তুমি বরকতময় করে দাও। আয় আল্লাহ, দেশের সন্তান বিবিদেরকে আল্লাহ তুমি নেককার বানায় রাখো। আল্লাহ রব্বুল আলামিন, এলাকার উপরে খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, এই এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে বয়ান শুনেছে প্রত্যেককে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, প্রত্যেককে দিনদার বানায় দাও, প্রত্যেকের মনের নেক আশা পূরণ করে দাও, প্রত্যেককে সুস্থতার হায়াত দান করে দাও। রব্বুল আলামিন, সব প্রকার বালা মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজত করো। আয় আল্লাহ, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, অভাবগ্রস্তদের অভাব দূর করে দাও, মুসিবতে যারা আছে মুসিবত দূর করে দাও। আয় আল্লাহ, জিন্দেগিতে একবার হলেও তোমার হাবিবের রওজা জিয়ারত করার তৌফিক দাও। আয় আল্লাহ, যারা একবার গিয়েছে বারবার যাওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তোমার হাবিবের সুন্নাত মোতাবেক চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, কবরে যে সমস্ত মৃত ভাইরা, মা বাবা, দাদা দাদি, নানা অন্ধকার কবরে শুয়ে আছে, প্রত্যেকের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, আমাদের সকল সওয়াব তাদের রওজায়, তাদের কবরে পৌঁছায় দাও। আল্লাহুম্মা সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহ ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদ ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুর। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।